লাউয়ের ডাঁটা দিয়ে মাছের বড়ি ভাজা করে আমি একটা নিরামিষ রেসিপি করব। তোমরা আমার প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আমি কোনো কিছু মশলা ব্যবহার করব না, কালি জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের বড়িগুলো ভাজা করে নেব। আমার মাছের বড়িটি ভাজা হয়ে গেছে। ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। দেখো তেজপাতা, শুকনো লঙ্কা। আমি অল্প করে সাধারণভাবে তোমরা এইভাবে রেসিপিটা করে দেখবে কীরকম তোমাদের কাছে লাগে। ভিডিওটা প্রথম অবধি, প্রথম থেকে শেষ অবধি দেখো। কালি জিরা ফোড়ন দিয়েছি, ফোড়নটা আমার হয়ে গেছে। এখন কেটে রাখা লাউ শাক দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতন নুন দেব, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। লাউ শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাছের বড়ি ভাজা করে রেখেছি, ওগুলো মিশিয়ে নেব। মাছের বড়ি দিয়ে তোমরা লাউ শাক খেয়েছো কি না আমাকে কমেন্ট করে বলবে। এখন আমি মিশিয়ে নেব। মাছের বড়িটা আমার সবজির সঙ্গে মিশিয়ে গেছে। এখন গরম জল করে রেখেছি, এই ডেকে আমি জলটা দিয়ে দেব। মিশিয়ে নিই, সিদ্ধ হয়ে যাক। আমার লাউ শাক মাছের বড়ি দিয়ে রেসিপিটা হয়ে গেছে। নিরামিষ তো, কিছু উপকরণ দিইনি, কালি জিরা ফোড়ন দিয়েছি, জিরার গুঁড়ো ধনে গুঁড়ো কিছু ব্যবহার করি না। তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্ট করে বলবে। এক চামচ ঘি দিয়ে দিলাম, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম।
ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে লাউ শাক মাছের বড়ি দিয়ে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা ফলো করেছ। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। এখানে শেষ করলাম।